আপনি যদি এখনকার ট্রেন্ডিং খেলনাগুলোর দিকে নজর দেন, তাহলে একটা নাম বারবার নজরে পড়বে, Labubu. ছোট্ট দাঁত বের করা এই দানবাকৃতির পুতুল এখন শুধু আর খেলনা নয়, বরং এটা হয়ে উঠেছে একটা ফ্যাশন স্টেটমেন্ট। কিন্তু লাবুবুর এই জনপ্রিয়তা কি রাতারাতি এসেছে? মোটেই না। এই ভাইরাল খেলনার পেছনে রয়েছে প্রায় দশ বছরের একটি গল্প। দু হাজার পনেরো সালে চীনের চিত্রশিল্পী ক্যাসিং লুং প্রথমবারের মতো নর্ডিক মাইথোলজি থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করেন লাবুবুর চরিত্র। তীক্ষ্ণ কান আর দাঁতের এক অদ্ভুতুড়ে দানব। তারপর দু হাজার উনিশ সালে তিনি চুক্তিবদ্ধ হন PopMart নামক এক বিখ্যাত টয় কোম্পানির সাথে। তারা মূলত টয় কালেক্টর এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য কাজ করে। শুরুতে ছিল শুধু টয় ফিগার, কিন্তু দু হাজার তেইশ সালে যখন PopMart Labubu plush toy এবং কিরিং আকারে বাজারে আনে, তখন বিশ্বজুড়ে শুরু হয় এক হুলস্থুল অবস্থা। TikTok এ Labubu হ্যাশট্যাগে দেখা যায় চোদ্দ লাখেরও বেশি ভিডিও, যেখানে কেউ Labubu আনবক্স করছে, কেউ স্টাইল দেখাচ্ছে, কেউ আবার Labubu রূপে কসপ্লে করছে। বিশ্ব তারকাদের হাতেও এখন Labubu. Rihanna, Kim Kardashian, N B A তারকা ডিলন ব্রুকস, এমনকি জনপ্রিয় কে পপ তারকা লিসা পর্যন্ত Instagram এ নিজেদের লাবুবুর ছবি পোস্ট করেছেন, যার ফলোয়ার সংখ্যা দশ কোটির বেশি। এতে তো বলাই যায় Labubu এখন শুধু খেলনা নয়, এটি হয়ে উঠেছে গ্লোবাল ফ্যাশন আইকন। এই খেলনাকে মানুষ শুধু খেলনার মতোই ব্যবহার করছে না, বরং এটি এখন হয়ে উঠেছে স্টাইলের অংশ। কেউ ব্যাগে ঝোলাচ্ছে, কেউ গাড়ির আয়নায় টাঙিয়ে রাখছে, আবার কেউ করছে Labubu কসপ্লে। পপমার্টের লাইসেন্সিং বিভাগের প্রধান এমিলি ব্রোফ একেবারেই ঠিক বলেছেন, Labubu এখন একটি স্টাইল এবং কালেকশনের প্রতীক, যার সাথে মানুষ এক ধরনের আবেগে জড়িয়ে পড়ছে। এই আবেগ কিন্তু ব্যবসায়িক দিক থেকেও দারুণ ফল দিয়েছে। PopMart তাদের দু হাজার চব্বিশ সালের বার্ষিক প্রতিবেদনে জানায়, তাদের আয় দ্বিগুণ বেড়ে তেরো দশমিক শূন্য চার বিলিয়ন ইউয়ান হয়েছে, যা এক দশমিক আট এক বিলিয়ন ডলার। শুধু প্লাশ টয় থেকেই আয় বেড়েছে বারোশো পার্সেন্ট, যা কোম্পানির মোট আয়ের প্রায় বাইশ পার্সেন্ট। তবে জনপ্রিয়তার দামও দিতে হয়েছে। যুক্তরাজ্যে এক শপিং মলে Labubu নিয়ে মারামারির ঘটনাও ঘটেছে। ফলে PopMart কিছু সময়ের জন্য সেখানকার ইনস্টোর ও ব্লাইন্ড বক্স সেল বন্ধ রাখতে বাধ্য হয়।
আরেকটা বড় সমস্যা হলো রিসেলার, যারা Labubu কিনে বাজারে পাঁচ গুণ বা তারও বেশি দামে বিক্রি করছে। এত সব ঘটনার পরেও PopMart কিন্তু থেমে নেই। তারা ঘোষণা দিয়েছে দু হাজার পঁচিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে পঞ্চাশটি নতুন আউটলেট খুলবে, আর থাকবে নতুন নতুন Labubu রিলিজ, যা হবে ঋতুভিত্তিক কিংবা উৎসবমুখী নানা থিমে সাজানো। এই কাহিনী প্রমাণ করে আজকের দিনে একটা ছোট্ট খেলনাও যদি সঠিক গল্প, ডিজাইন আর সোশ্যাল মিডিয়া পরিচিতি পায়, তাহলে সেটা হয়ে উঠতে পারে একটা জেনারেশনের অংশ। আর Labubu ঠিক সেই কাজটাই করছে।